আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পানি আর চারোদিকেই পানি, খুব দ্রুত পানিগুলো বেড়ে যাচ্ছে দুর্গাপুর, নাজিরপুর। তবে আমাদের সোমেশ্বরী নদীর যে বাঁধ ছিল সেই বাঁধগুলো ভেঙে যাচ্ছে এবং কি ভেঙে গিয়েছে। ভেঙে যাওয়ার পূর্বেই দেখতে পাচ্ছেন চারোদিকে প্রচণ্ড পানি, পানির জন্য ঘর থেকে বাইর হওয়া যাচ্ছে না। তো আজকে সারাদিন অনেকটাই পানি বেড়ে গিয়েছিল, কিন্তু এখনও পানি খুব স্রোত, পানি বাড়তেছেন। এই দেখেন বাড়ির আশেপাশেও প্রচণ্ড পানি। তবে যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন, তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। যে আমাদের যে নদী, নদীতেও প্রচণ্ড পানি। এ পাশে যে এটা হলো আমাদের যেই নদী, এই নদীর পানিগুলো বেশিরভাগই হলো পাহাড়ি পানি। পাহাড়ে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য এদিকে পানি নিচু দিকে নেমে যাচ্ছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে আঙ্গিনা দিয়ে পানিগুলো খুব স্রোতভাবেই ওই দিক দিয়ে যাচ্ছে। তো আমাদের সাথে থাকবে। তো দেখতে পাচ্ছেন যে এ পাশেও অনেক পানি। এই যে দেখেন এগুলো ডুবে গিয়েছে এবং কি ডুবে যাচ্ছে। এখানে এই যে লাউ গাছ, বিভিন্ন ধরনের গাছপালাও ডুবে যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে আছি নাজিরপুর ইউনিয়ন কোট্টাকান্দায়। দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় গাছগুলোর গুড়িগুলো ডুবে যাচ্ছে।
তো এপাশেও দেখতে পাচ্ছেন যে অনেক পানি, দেখতে পাচ্ছেন যে ক্ষেতগুলো ভিজে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে পানিগুলো এই পাশেও পানি অনেক। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে অনেক পানি।